ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, রোজা। সিয়াম এই জন্য ভিন্ন যে এর কিছু মান মর্যাদা আছে যা অন্যান্য ইবাদতের মধ্যে নেই। তার একটা হলো এই যে দুনিয়াতে যত ইবাদত আছে সব ইবাদতের নেকি আছে, 200, 500, 20, 5। যেমন আপনার কেউ যদি কোরআন মাজিদের একটা আয়াত পড়ে, একটা অক্ষরে 10 নেকি। কেউ যদি জানাজায় যায় তাহলে 1 কেরাত নেকি, মাটি দেওয়া পর্যন্ত থাকলে 2 কেরাত নেকি। 1 কেরাত হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। তো সব ইবাদতের নেকি পাওয়া যায়, কিন্তু সিয়াম পালন করে এরকম কোনো নেকি নেই। সিয়ামের বিনিময় হলো জান্নাত। আর সব ইবাদতে আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন, সেটা দান হোক, হজ হোক, সালাত হোক, যেটাই হোক, কিন্তু সিয়ামের রোজার নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন না। আল্লাহ তাআলা বলেন ফাইনাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। মানে সিয়ামটাকে তিনি নিজের জন্য নিলেন, বললেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। রোজা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আবার এক সময়ে বলেছেন যে সিয়াম এমন ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। ধরেন এটা সিয়াম, তো আমরা 1 মিনিটের জন্য বলি এটা সলাত, নামাজ। তো যদি বলি যে সলাতটা সিয়ামের সমপর্যায়ের, তো কথাটা ঠিক হবে না। কেন? সিয়ামের সমপর্যায়ের ইবাদত দুনিয়াতে নেই। তো কেউ যদি বলি যে আব্দুর রাজ্জাক সাহেব অনেকদিন বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী ইবাদত হলো দান, তো দান সিয়ামের মতো সমপর্যায়ের না। সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। সিয়াম একটা ভিন্ন ধরনের ইবাদত।
আশা যে নফল সিয়াম পালন করতে গিয়ে শাওয়ালের সিয়াম রাখছেন বা রাখবেন, এই জন্য ইনশাল্লাহ, এই জন্য যে সিয়ামের মর্যাদা উল্লেখ করতে গিয়ে আল্লাহ নবী বললেন, মান সামায়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জান্নাতি সাবিনা খরিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। একবার বললেন কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে 100 বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। আর একবার বললেন কেউ যদি সিয়াম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে তাকে জাহান্নাম থেকে 500 বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। আবার মূল কথায় ফিরে যাই, তো এখন সিয়াম পালন করে নেকি হলো না জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল, এটা হলো বিনিময়। তো ফরজ সিয়াম চলে গেছে, নফল সিয়াম আছে। আফজালুস সিয়াম বাদা রমাজান শহরুল্লাহিল মুহররম। ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহররমের সিয়াম। মুহররমের 2 দিন সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা জিনিস আছে আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সময় আমি আশুরা, মুহররমের সিয়াম, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, ওয়াল আশরা, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম, যেটা এই মাসের পরই আসবে, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসায়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, রাকাতাইল ফজর, ফজরের 2 রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। সিরিয়াল দিতে পারবেন না মনে হয়, দেন তো দেখি। 1, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন? জিলহজ মাসের 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, প্রতি মাসে 3 দিন সিয়াম, মনোযোগ সহকারে থাকতে হবে, I am a বীজ। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না বলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন।
নফল সিয়াম, মুহররমের সিয়াম। কাদিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় আসলেন। ওয়াজাদাল ইয়াহুদা ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, তো ইহুদিদের দেখলেন যে ওরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকছে। তিনি বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা এটি কিসের সিয়াম? তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন? এটা আমাদের নবী বললেন ইহুদিদেরকে, কোথায়? মদিনায়। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় এসে দেখলেন যে মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে। তা আল্লাহ নবী বললেন, এটা কিসের সিয়াম তোমরা থাকো? তো ওরা বলল যে হাজার ইয়াউম ইয়াউমুন আযীম, আরে এটা জানেন না, এটা তো অনেক বড় দিন, এটা অনেক বড় বিশাল দিন। আনজাল্লাহু তাআলা ফিহি ফিরা মূসা ওয়া কাওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউন ওয়া কাওমাহু, এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে। ফাসামা শুকরান মূসা, তখন মূসা বললেন যে তুমি এত বড় কাজ করলে, এইভাবে বাঁচালে আমাকে, আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে, তা আমি কি করে শুকরিয়া আদায় করি? যাক, আমি আজকে সিয়াম থাকলাম, মহরমের 10 তারিখ আমি সিয়াম থাকলাম। এইটা সিয়াম আমরা এই কারণে রাখি, এইটা আমাদের শুকরিয়ার দিন। বলেন তো তাহলে মহরমের 10 তারিখ কিসের দিন হলো? শুকরিয়া আদায়ের দিন। তখন আল্লাহ রসুল বলছেন, নাহানু আহাক্কা আউলা বিমূসা মিনকুম, আরে শোনো, তোমরা মুসার সুন্নাত পালন করার ব্যাপারে যে হক রাখো, আমরা তার চেয়ে বেশি রাখি। অতএব আমি মহরমের 10 তারিখে সিয়াম থাকলাম, সাহাবীগণ তোমরাও থাকো। যেমন বলেছেন যে তোমরাও থাকো, তেমনি সাহাবীগণ বলছেন, বলেন কি, আমরা সিয়াম থাকবো মানে? এটা তো ইহুদিদের বড় দিন, এটা তো খ্রিস্টানের বড় দিন, আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে। আমরা মহরমের 10 তারিখে সিয়াম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো? অনুকূলে হলো। আমরা কেন সিয়াম থাকবো? তখন আল্লাহ রসুল বলছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। লাইন বাকাই তো সানাতাল কাবেল সুমনা তাসেয়া, শোনো, সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া।
তাহলে মুহররমের সিয়াম কটা হলো? দুইটা। একটা হলো শুকরিয়া আর একটা হলো বিরোধিতা। মুহররমের সিয়াম থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি কাফিরা সালাতি ক্বাবলাহু। আল্লাহ নবী বলছেন, আমি আশা করছি মুহররমের একদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। দুই দিন সিয়াম থাকলে, মুহররমের দুদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। মুহররম, আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সালাতি ক্বাবলাহু ওয়া সালাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। আরো পাওয়ার ভিন্ন, কঠিন পাওয়ার। মানে জুলহিজ্জা মাসের প্রথম 10 দিন, কুরবানির মাসের প্রথম 10 দিন রামাজানের শেষের 10 দিনের চেয়ে দামি। মানে আল্লাহর নবী যখন বলেছেন আহাব্বুল আমাল ইলাইয়া ইলাল্লাহ তাআলা, আল্লাহর নিকটে জুলহিজ্জার প্রথম 10 দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। তখন সাহাবীগণ বললেন জিহাদের চেয়ে উত্তম। তা আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, জিহাদের চেয়ে উত্তম। তখন বিদ্বানগণ ভাবতে লাগলেন, আচ্ছা জিহাদের চেয়ে উত্তম হলো, সবকিছুর চেয়ে উত্তম হলো, তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম? রামাজানের শেষ দশক তো আল্লাহ রাসূল একবারে প্রস্তুতি, কম খাও, কম ঘুমাও, কম কথা বলো, ব্যবসা বাণিজ্য কমাও, তাসবিহ তাহলিল জিকর আজকার, সারা রাত জেগে থাকো, 8 রাকাত তারাবি পড়ো, দীর্ঘ কেরাত করো, দীর্ঘ সিজদা করো, দীর্ঘ রুকু করো, ঘন্টা ঘন্টা কান্নাকাটি করো, ইবাদত করো, খুব সব সময় জেগে থাকো। আল্লাহ রাসূল নিজে জাগলেন, পরিবারকে জাগালেন, রাত জেগে থাকলেন। মুহররমের 10 তারিখে যত, রমাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন, কখনো তা চেষ্টা করতেন না। তো এগুলো তো অনেক হাদিস। তো মহা জুলহিজ্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো, তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি? তখন বিদ্বানগণ বলছেন যে হ্যাঁ। কেন?
বলছে রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে, সেইটা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জাতে তিনটা আছে, এক হজের দিন আছে, দুই আরাফার দিন আছে, তিন কুরবানি আছে। তিনটে বড় ইবাদত। কুরবানি কিন্তু খুব দামি ইবাদত। কে যে ফাঁকি দিল হুজুর, খালি বলল যে ভাগে করো। আবার কে বলছে ভাগে চলবে না, এমন ঝাঁকি মারছে। হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না, ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর। আল্লাহর রাস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এভাবে। আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে, হয় গরু, না হয় খাসি, না হয় ছাগি, না হয় ভেড়া ভেড়ি, একটা কম দামে নিচে থাকি। আর আপনারা যারা ক্ষুদ্র কালীপুর বড় কালীপুরে বসবাস করেন, ধনী মানুষ আছেন, 4টা 5টা 10টা 12টা করে জবাই করবেন, মানুষের খাবে নিয়ে যাবে, 2-4-5 লাখ টাকা খরচ করবেন। টাকা রেখে গিয়ে কি করবেন? ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে, মারামারি করে, প্রয়োজনে মামলা করে। তো গাইবান্ধা রংপুরে বাড়ি, তো বোনের আগে ভাগ দেয়নি, তখন মামলা করে দিয়েছে। তো কাঠগড়াতে বোন একদিকে আছে, ভাই একদিকে আছে। কি ব্যাপার, আমরা তো বাপের জমি ভাগ পাইনি, তখন মামলা করেছে। তো এটা হলো সম্পদের ফলাফল। কুরবানি করে টাকা কমিয়ে দেন, 4টা 5টা 10টা 12টা কুরবানি দেন, ভাগের পথেই যায় না, কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবেন? যতই জোরে বলুক হুজুর, হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না। কুরবানি খুব দামি ইবাদত, কুরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ ইবাদত। আমরা গোশত খেতে পাই, এটা আল্লাহর একটা দয়া। আমরা গোশত খেতে পাই, এটা কি আল্লাহর দয়া। আগে কুরবানির পশু কি হতো? জ্বলে যেত। তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে। এটা মূল ব্যাপার নয়, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম, এইটা হলো মূল ব্যাপার। আচ্ছা ফিরে যাই, আরাফার সিয়ামের কারণে কথাটা এসেছিল। আরাফার সিয়াম একদিন খুব দামি, এরপরে যায় প্রত্যেক মাসে 3 দিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকলে সারা বছরের সিয়াম হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাধিক সহিহ হাদিস।
সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি। এক, রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে, রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে, তাহলে কি হবে? সারা বছরের সিয়াম পালনের নেকি হবে। আর একটা পদ্ধতি, এটা সহজ। আগে যেটা বললাম সেটা একটু ভারী, এখন যেটা বলছি সেটা সহজ। কি? মানসামা রামাদানা সুমাতবাহু সিত্তান মিন শাওয়াল কানাকা সিয়ামিদ দাহরে। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর শাওয়ালের 6টা থাকে, তাহলে সে সারা বছরের সিয়াম থাকলো। এই যে 6টা শুরু করতেন জুমার দিন থেকে, রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে। কে নাকি ফতোয়া দিয়েছে একটা একটা করে ছেড়া ছেড়া করতে হবে। এগুলো নগদ মিথ্যা কথা। ধারাবাহিক করুক না ছেড়ে ছেড়ে করুক। আবার কেউ বলছে যে যেসব মহিলার হায়েজ হয়েছে, হায়েজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে। আরে আল্লাহর নবী বলছে হায়েজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে। 6 মাস পরে করুক, না হলে 6 বছর পরে করুক, মরে গেলে আল্লাহ মাফ করে দিবেন। তো সেইটা আবার ওই হায়েজের মধ্যে এসে সওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি করে? হ্যাঁ, পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি ইবাদত যার বিনিময় জান্নাত, রামাজানের পর পরই 6টা। ফাঁসিও হবে না, সুলিও হবে না, সহজেই করতে পারবেন। সাহারি খান, খাওয়া ভালো, সাহারি না খেলেও হবে। আমি তো ছাত্র জীবনে যখন একদিন সিয়াম থাকতাম, একদিন এমনি থাকতাম, তো একদিনও সাহারি খাইনি। খাওয়া ভালো, কিন্তু সাহারির ব্যবস্থাই তো নাই। আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির পরে হিসাব করা যায় না। বাস।